আমরা বাচ্চাদের মতো ছোট ছোট চাচ্ছি, কিন্তু অনেকগুলো আছে। তাই আমাদের চাওয়া হচ্ছে সব টুকরো টুকরো চাওয়া। আমরা প্রত্যেকে শান্তি চাই, আমরা প্রত্যেকে ভালো থাকতে চাই, প্রত্যেকে শান্তি চাই, একটু আনন্দ চাই। কিন্তু আমাদের চাওয়াগুলো কেমন টুকরো টুকরো চাওয়া, ছোট ছোট চাওয়া। আমাদের চাওয়াগুলো হচ্ছে ছোট ছোট চাওয়া। আর ভগবান যেটা দেন সেটা হচ্ছে বড়। আর ভগবানের কাছে হিরেটা হচ্ছে এত বড়, কিন্তু একটাই আছে, কিন্তু বিরাট। আর আমরা বাচ্চাদের মতো ছোট ছোট চাচ্ছি, কিন্তু অনেকগুলো আছে। তাই আমাদের চাওয়া হচ্ছে সব টুকরো টুকরো চাওয়া। এই একটা সমস্যা হচ্ছে, এর থেকে আমি ইয়ে চাই, মানে এর পরিত্রাণ চাই। কিন্তু পরিত্রাণটা কিসের জন্য চাই, কেন চাই? আমি একটু শান্তি চাই, এই জন্য। ঝামেলার হাত থেকে কি বলি আমরা কথায় কথায়? ঝামেলার হাত থেকে কি চাই? মুক্তি। মুক্তির ব্যাপারটা প্রত্যেকের মধ্যে আছে, সে বোঝে না। একটা বাচ্চা কাঁদতে থাকে, হঠাৎ কান্না শুরু করলো, সে হয়তো কথা বলতে পারে না, কিন্তু সে কাঁদছে। মা এসে যেই কোলে উঠিয়ে নিল বা কিছু জল দিল বা কিছু দিল, সে শান্ত হয়ে গেল। সে কাঁদে কেন? যে আমি মুক্তি চাই। এটাও কিন্তু মুক্তি। কেন? এই যে আমার একটা অসুবিধা হচ্ছে, এই অসুবিধাটার থেকে আমাকে মুক্ত করো। তাকে খাওয়ালো বা কিছু করলো, সে শান্ত হয়ে গেল। কেন? প্রত্যেকের মধ্যে এই মুক্তির ব্যাপারটা আছে, কিন্তু টুকরো টুকরো মুক্তি, টুকরো টুকরো শান্তি, টুকরো টুকরো ভালো থাকা। আর ঈশ্বর হচ্ছেন যার মধ্যে পুরোটা, ওই পুরোটা নিয়ে বসে আছে। বলছে না না, আমার ওরকম ছোট ছোট অনেকগুলো লাগবে। সে বলছে আরে এইটা নেই, এটার মধ্যে ওরকম অনেক টুকরো আছে, এর মধ্যে ওরকম অগণিত টুকরো আছে। না আমাদের কথা না না একটা নেবো, অনেকগুলো নেবো। বুঝেছিস? 2000 টাকার নোট, অবশ্য আজকাল তো সব শেষ হয়ে গেল 2000 টাকার নোট। তা বলছে 2000 টাকার নোট দিচ্ছে, আমি বলছি, না না 20 টাকা করে নেবো, কতগুলো আছে? বলছে 2000 টাকার নোটের মধ্যে অনেকগুলো 20 টাকা আছে। বলছে না না অনেকগুলো নেবো। আমাদের বুদ্ধি হচ্ছে এরকম, যে বুদ্ধিমান সে বলবে না না ওই নোটটা ওই বড় হিরেটা। তাই বলছে আমরা প্রত্যেকে শান্তি চাইছি, প্রত্যেকে ঝামেলার হাত থেকে মুক্তি চাইছি, কিন্তু আমাদের চাওয়াগুলো সব টুকরো টুকরো চাওয়া। ভগবান বলছেন বা আমাদের মহাপুরুষেরা কি বলছেন, এমন একটা চাও, আমাদের উপনিষদে খুব সুন্দরভাবে বলছে এই কথাটা, বলছে গুরুকে শিষ্য প্রশ্ন করছে যে কি এমন আছে যাকে জানলে সব জানা যায়। এটা হচ্ছে বুদ্ধিমানের। কি সুন্দর প্রশ্ন।
কস্মিন্নু ভগবতে বিজ্ঞাত সর্বমিদং বিজ্ঞাতম ভবতি। হে ভগবান, হে গুরুদেব, কি এমন আছে যাকে জানলে সব জানা যায়? কি বুদ্ধিমানের প্রশ্ন। একটা চাইব যাকে পেলে সবকিছু পাবো, রোজ অল্প অল্প করে চাইব, একটা চাইব, সব ওটার মধ্যেই সব থাকবে। বলছে মারিত গন্ডার লুটিত ভান্ডার, শুনেছিস তো কথাটা? মারিত গন্ডার, মারবো তো গন্ডার মারবো, আর লুটবো তো ভান্ডার লুটবো। ওরকম টুকরো টুকরো ছোট ছোট কিছু নিয়ে না ছুঁচো মেরে হাত গন্ধ করবো না। আমরা বলি ঠিকই, কিন্তু আমরা সবাই ছুঁচোই মারি সবসময়, সবসময় আমরা ছুঁচোই মারি আর হাত গন্ধই করি। আর ভগবান বলতে হবে বারবার ছুঁচো মেরে হাত গন্ধ করবি কেন? একটা বার লুটবি তো ভান্ডার লুট, চাইবি তো ঈশ্বর চাই। ছোট ছোট চেয়ে নিজেকে ভিখিরি করিস না, ভিখিরি হবি তো রাজ ভিখারি। একবার চাইবি শেষ, এক চাওয়াতে তোর সব চাওয়া শেষ হবে। উপনিষদে বলছে কি এমন আছে যাকে জানলে সব জানা যায়, আমাকে সেটা বল। তাই এখানে ভগবান বলছেন যে আত্মজ্ঞান হলে এই চঞ্চলতার থেকে বিশ্রাম হবে। মানুষ সবাই বিশ্রাম চাইছে, সাময়িকভাবে হোক শান্তি চাইছে, চায় প্রত্যেকে, কিন্তু সাময়িক। আর এখানে যে পাওয়াটা সেটা হচ্ছে চরম পাওয়া, পার্মানেন্ট, অ্যাবসলিউট। তাই আলাদা আলাদা করে চাইতে হবে না। এটা হচ্ছে অস্থায়ী একটা বিশ্রাম, যে বিশ্রাম আমরা করলাম, মানে এই যে একটু শুয়ে থাকলাম, রেস্ট করলাম, এটাও বিশ্রাম, কিন্তু এই বিশ্রামটা অস্থায়ী। কেন? আবার ক্লান্ত হব, আবার বিশ্রাম লাগবে, আবার ক্লান্ত হবো, আবার বিশ্রাম লাগবে। এটা হচ্ছে অস্থায়ী। আর তার সাথে একবার যুক্ত হতে পারলে স্থায়ী বিশ্রাম। কিন্তু যখন চিন্তার হাত থেকে আমি পরিত্রাণ পাবো, সেটা হচ্ছে চিরশান্তি। বলছে যখন একটু শুলাম, এটা সাময়িক একটা আরাম পেলাম, সাময়িক একটা বিশ্রাম পেলাম, কিন্তু যখন চিন্তার হাত থেকে মুক্তি পাবো, মানে এই যে চিন্তা শূন্য অবস্থা মানে চিন্তার হাত থেকে মুক্তি পাওয়া, তখন কি বলছে? চিরশান্তি। তখন আর আলাদা আলাদা করে শান্তি চাইতে হবে না। আধ্যাত্মিক জগতে একটা কথা খুব বলা হয়, আমরা শ্মশানে গেলে চিতার আগুন দেখি, দেখে কষ্ট হয়, মানুষটাকে কিভাবে গা হাত পা জ্বালিয়ে দেয়। বেঁচে থাকতে তার একটু আমাদের হাতে একটু আগুন লাগলে বার্নল লাগে, এই লাগে কি লাগে, কিন্তু যখন মানুষটা মারা যায় তাকে দাও দাও করে জ্বালিয়ে দেয় এবং আমাদের খারাপ লাগে। আমরা যারা বেঁচে থাকি তাদের খারাপ লাগে, যে চলে গেল তার তো খারাপ লাগার কোনো প্রশ্নই নেই। কিন্তু ওই আগুনটা একবার জ্বালায়, চিতার আগুন মানুষকে একবার জ্বালায়, তাই তো? একবার জ্বালায়। আর চিন্তার আগুন, দুটোর মধ্যে তফাৎ আছে। একটা হচ্ছে চিতার আগুন, একটা হচ্ছে চিন্তার আগুন। হচ্ছে চিন্তার আগুন আমাদের প্রতিদিন প্রতিনিয়ত জ্বালায়। চিতার আগুন একবার জ্বালায়, আর চিন্তার আগুন প্রতিদিন প্রতিনিয়ত জ্বালায়। আর আধ্যাত্মিকতা হচ্ছে এই চিন্তার আগুনের হাত থেকে শান্তি, মুক্তি। তাই বলছে চিন্তা চিতার চেয়ে ভয়ঙ্কর। কিন্তু যখন চিন্তার হাত থেকে আমি পরিত্রাণ পাবো সেটা হচ্ছে চিরশান্তি। এটা আমাদের খেয়াল রাখতে হবে এই জন্যই যে চিন্তা আমরা সবসময় চিন্তিত আছি, চিন্তিত করছে। কি বলছে? এটা আমাদের খেয়াল রাখতে হবে এই জন্যই যে চিন্তা আমায় সবসময় চিন্তিত করছে। কি বলছে? চিন্তাটা যদি আমায় চিন্তিত না করে কোনো ব্যাপার না, কিন্তু এই চিন্তাটাই আমি চিন্তিত হয়ে যাচ্ছি। কি চিন্তাটা আমার দুশ্চিন্তায় পরিণত হচ্ছে। শুধু যদি চিন্তা করতাম অসুবিধা ছিল না, কিন্তু এই চিন্তাটাই একটা সময় আমার দুশ্চিন্তায় পরিণত হয়। তাই আমাকে খেয়াল রাখতে হবে কি যে দুশ্চিন্তার হাত থেকে যেন মুক্তি পায়। তাই কিভাবে মুক্তি পাবো? বলছে চিন্তার রাজ্যকে অতিক্রম করে যেতে হবে, চিন্তা শূন্য অবস্থায় আমাকে যেতে হবে।